কি দেখতে এসছো বলো? এত বড় গরু আগে দেখেছো কখনো?
না।
দর্শক, স্ক্রিনে যেটা দেখছেন সেটা হচ্ছে ঝিকরগাছার সবচেয়ে বড় গরু, যেটাকে আমরা ঝিকরগাছার ভাইজান নামে আখ্যায়িত করছি। স্ক্রিনে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, ওই যে গোয়ালের ভিতরে গরুটা রয়েছে, ওই গরুটাই বের করা হবে এবং সেই প্রস্তুতিটা বাইরে থেকে নেওয়া হচ্ছে। এই যে দেখুন, দড়ি আনা হচ্ছে, গরুটা বাঁধা হবে, তারপরে এই ঝিকরগাছার ভাইজান, যেটা ঝিকরগাছার মধ্যে সবচেয়ে বড় গরু, সেটা বাইরে বের করে নিয়ে আসা হবে। সেই ভিডিওটাই দেখাবো আপনাদেরকে, দেখতে থাকুন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। গরুটা বের করা হবে এই গোয়ালের মধ্য থেকে, চেষ্টা করা হচ্ছে, যেহেতু বিশাল আকৃতির একটা গরু, এটা বের করতে 4-5 জন ব্যক্তিকে ভালোই বেগ পেতে হচ্ছে। আমি দেখাচ্ছি স্ক্রিনে আপনাদেরকে, দেখুন এই যে গরুটা চারপাশ থেকে দড়ি স্থাপন করা রয়েছে, এটা বের করতে বেশ খানিকটা বেগ পেতে হচ্ছে। এই যে গরুটা আস্তে আস্তে বাইরের দিকে আসছে, আমি দেখাচ্ছি স্ক্রিন আপনাদের। ওই যে দেখুন কত বড় আকৃতির গরু, এই যে দেখুন বৃহৎ আকৃতির যে গরু, ঝিকরগাছার ভাইজান সবচেয়ে বড় গরু, সেই গরুটা বাইরে বের করা হলো। এই যে বাইরে বেরিয়ে গেছে, এই যে দেখুন গরুটা, দেখুন কত বড় আকৃতির একটা গরু। এপাশ থেকে পানি দেওয়া হচ্ছে, ওপাশ থেকে দড়িকল করা হয়েছে। সবচেয়ে বড় আকৃতির এই গরুটা বের করা হলো। দেখুন স্ক্রিনে, আনুমানিক 15 মণ মতো ওজন হবে এই গরুটার। এই গরুটা আপনারা দেখতে পাচ্ছেন বের করা রয়েছে, গরুটা বের করা হয়ে গেছে। যে বাঁধবার একটা চেষ্টা করা হচ্ছে। এত বড় গরু আসলে এটার নিয়ন্ত্রণ রাখাটা কিন্তু কঠিন হয়ে যাচ্ছে। এই যে দেখুন, এই যে দেখুন গরুটা শেষমেশ বের করা হয়েছে এবং কত বড় আকৃতির যে গরু, এটা নিয়ন্ত্রণ করতে মানুষকে কিন্তু বেশ খানিকটা বেগ পেতে হচ্ছে। যে দেখুন ওখানে পানি দেওয়ার ফলে পিচ্ছিল হয়ে গেছে জায়গাটা, যার জন্য গরুটা স্লিপ করছে। এত বড় আকৃতির গরু আমি কিন্তু এই প্রথম দেখলাম। এটা হচ্ছে ঝিকরগাছার ভাইজান সবচেয়ে বড় গরু, যশোরের ঝিকরগাছা উপজেলার নোয়ালি গ্রামের এই গরুটা সবচেয়ে বড় আকৃতির গরু। ওজনে আনুমানিক 15 থেকে 20 মণ ওজন হবে আনুমানিক এই গরুটা। এবারের ঈদ উপলক্ষে এই গরুটা বাজারে তোলা হবে। যারা ভিডিওটা দেখবেন বা দেখছেন, আমরা স্ক্রিনে মোবাইল নাম্বারটা দিয়ে রাখবো। আপনারা এই বৃহৎ আকৃতির গরুটা কেউ কিনতে চাইলে আপনারা ওই মোবাইল নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।
এই 13 মাস।
মাত্র 13 মাস।
হ্যাঁ, এটা কিনেছিলাম হচ্ছে এখানে 7 মাইলের হাট থেকে।
কত টাকায় কিনেছিলেন?
এটা কিনেছিলাম 68,000 টাকায়। আমি তো 3.5 লাখ টাকা হলে বিক্রি করব।
3.5 লাখ টাকা হলে বিক্রি করবেন। কতটুকু?
হ্যাঁ, প্রায় 12 থেকে 15 মণ গোশ হতে পারে।
12 থেকে।
খরিদ্দার দেখাইছি, কিন্তু সবাই আসে খরিদ্দার বলে এত বড় গরু এই এলাকায় চলবে না।
ঝিকরগাছার মধ্যে সবচেয়ে মনে হয় বড় গরু আপনাদেরটা।
হ্যাঁ, গরুটার আমরা মূলত ঘাস আর ভুসি আর হচ্ছে কেন ভুট্টার গুঁড়ো বেশিরভাগ সময় খাওয়াই।
খোল খেতে দেন?
না, খোল খাতি দিনে খোল খায় না।
আচ্ছা, ওই ওয়ান এগুলো তো আপনারা দেন না।
এর কোনোদিন ইনজেকশন দেওয়া হয়নি, কোনোদিন পোলট্রির খাদ্য দেওয়া হয়নি, আর খুদ খাওয়ানি হয়, অনেক ভালো হবে।
যদি কেনে তাহলে গোশের মানটা অনেক ভালো হবে।
এর কোনোদিন কোনো ভ্যাকসিন দেওয়া নেই, হঠাৎ করেই বেড়ে উঠেছে। এর কোনোদিন আমরা ভাবিনি যে কোনোদিন এরকম বড় হবে। না না না, এ গরুটা একেবারে না আমার সন্তানের মতনই আমি মানুষ করেছি।
এরকম কোনো কিছু মনে হয়
এর আমি 3বারও গোসল করাই, 4বারও গোসল করাই। মনে করেন এমন দিন হয়ে যায় আমি 5বারও ওর গরমের জন্য গোসল করাইছি, যখন আমার ফ্যান ছিল না। আমার খুব আনন্দ লাগে গরুটার জন্য।
একটু আক্ষেপও তো রয়েছে যে গরুটা অনেক বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন না।
হ্যাঁ, এইটার জন্য একটু মনের মধ্যে সময়তে সময়তে দুর্বলতা হচ্ছে দেবে না, আবার মনে মনে বলছি যদি নাই বা বেচা হয় তাহলে ও আরো আমার কাছে থাক।
মোবাইল নাম্বারটা একটু বলেন।
017 320 594 59। হ্যাঁ, সবাই এরকম বড় গরুই পুষুক।